ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। কোরআন বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। নাযালা বিহির রূহুল আমিন, জিবরিল আমিন নিয়ে এসেছে। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন, আপনার সিনায় রেখে দিয়েছে যেন আপনি এটার মাধ্যমে ভীতি প্রদর্শন করতে পারেন। বিলিসানিন আরবিয়্যিম মুবিন, আরবি ভাষায়। সূরাতুজ যুখরুফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যা, আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। পবিত্র কোরআনের সামনে থেকে, পিছন থেকে, ডান বাম থেকে কোনো বাতিল অনুপ্রবেশ করতে পারে না। আল্লাহ তাআলা সূরা হামিম আস-সাজদা সূরাতুল ফুসসিলাতের মধ্যে বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে কোনো বাতিল কোরআনের সামনে অনুপ্রবেশ করতে পারে না। কোনো বাতিল যদি কোরআনের সামনে আসে, আল্লাহ তাআলা বলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আমি হককে বাতিলের উপর নিক্ষেপ করি, হক বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, বাতিল বিলুপ্ত হয়ে যায়। কোরআন নামক হকের সামনে কোনো বাতিল টিকতে পারে না। এটা হলো কোরআন। এই কোরআন নূর। বলেন তো কোরআন কি? নূর। এই নূর যারা গ্রহণ করবে, আশা করা যায় আল্লাহ তাদেরকে হেদায়েতের উপর রাখবে। সূরাতুশ শুরা বান্ন নম্বর আয়াত, পঁচিশ পারা আট নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। কোরআনকে আমি করেছি নূর, এমন নূর যেই নূরের মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই আমি আল্লাহ তাকে হেদায়েত দান করি। এখন এই যে আপনারা জানলেন কোরআন নূর, এটার মাধ্যমে আল্লাহ হেদায়েত দান করেন। মাহফিল থেকে যাওয়ার পর খালি বলবেন কোরআন নূর, কোরআন নূর, কোরআন নূর, বাস হেদায়েত পেয়ে যাবেন। এরকম এটার কাছে যেতে হবে, এটা পড়তে হবে, এটা আমলে আনতে হবে, তাহলে আল্লাহ তাআলা এটার আলোতে আপনাকে আলোকিত করবে ইনশাআল্লাহ। এবার আমার সাথে একটু বলেন, বলেন কোরআন ওয়াজ।
নসিহত, ঔষধ, হেদায়েত, রহমত। আবার কোরআন ওয়াজ, ঔষধ, হেদায়েত, রহমত। সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। হে লোক সকল, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে ওয়াজ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য শিফা, ওয়া হুদা হেদায়েত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত। যাদের অন্তরে ঝামেলা হয়, মনটা খারাপ থাকে, কিছুক্ষণ কোরআন পড়বেন, একটু পরে দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। অথবা যদি আপনি বলেন আমি ভালোভাবে কোরআন পড়তে পারি না, আশেপাশে কোথাও হেফজখানা মাদ্রাসায় গিয়ে হাফেজ ছাত্রদের পাশে বৈশা পাঁচ দশ মিনিট কোরআনের তেলাওয়াত শুনতে থাকেন, আপনি দেখবেন আপনার মনের পেরেশানিগুলা আল্লাহ দূর করে দিচ্ছে। এগুলো কোরআন ঔষধ, কোনো সন্দেহ নেই। কোরআন জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নাম থেকে ভয় দেখায়। সূরা ফুসসিলাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, বাশীরাও ওয়া নাযীরা। কোরআন জান্নাতের সুসংবাদদাতা, ওয়া নাযীরা, জাহান্নাম থেকে ভয় দেখায় কোরআন। এক কথায় পুরা কোরআনটা এমন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনটা যেমন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জীবনী কেমন ছিল আপনার কাছে জানতে চাই, চরিত্র কেমন ছিল? আম্মা জান জবাব দিলেন, কানা খুলুকুহু আল কোরআন, তার জীবনটাই হলো কোরআন। কোরআনের আদেশ, কোরআনের নিষেধগুলা যিনি যথাযথভাবে বাস্তবায়ন করেছেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআনের যা আপনার কাছে ওহী হিসাবে আসে আপনি তা তেলাওয়াত করেন। আজকে থেকে তিনটা জিনিস নিজেদের জন্য অভ্যাসে পরিণত করে নেওয়ার চেষ্টা আমি আমরা সবাই করবো ইনশাআল্লাহ। কয়টা বলেন? কোরআনের তেলাওয়াত, নিয়মিত নামাজ, নিয়মিত দান সদকা, এই তিনটা। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত নামাজ, সাধ্য অনুযায়ী নিয়মিত দান সদকা। সূরা ফাতিরের উনত্রিশ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, এক। দুই নাম্বার আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, দুই। তিন নম্বর ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে দান করে। আল্লাহ তাআলা বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসা কখনো লস নাই, এই ব্যবসা লাভ আর লাভ। লাভটা কি? পরের আয়াতে বলে লিউয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দান করবেন। আর কি লাভ? ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তার অনুগ্রহ তাদেরকে বাড়ায়া দিতেই থাকবেন, অনুগ্রহ তাদেরকে বাড়ায়া দিতেই থাকবেন, তাদের মর্যাদা দিনের পর দিন আল্লাহ বাড়াইতে থাকবেন। কোরআন পড়ব তো ইনশাআল্লাহ। ইবনে মাজাহ দুইশো আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মক্কায় একজনকে গভর্নর নিযুক্ত করলেন। গভর্নরের সাথে উসফান নামক জায়গায় সাক্ষাৎ। সাক্ষাৎ হওয়ার পর গভর্নরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মক্কার আশেপাশের যে গ্রামগুলা, এই গ্রামে তুমি প্রশাসক কাকে বানিয়েছ? গভর্নর জবাব দিলেন, ইবনু আবজা। আমি যাকে প্রশাসক বানিয়েছি তার নাম ইবনু আবজা। বলেন তো কি নাম ভাই? ইবনু আবজা। ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করলেন, মান ইবনু আবজা, ইবনে আবজা আবার কে? জবাব দিলেন, রাজুলুম মিন মাওয়ালিনা, আমিরুল মুমিনিন ইবনু আবজা এমন এক ব্যক্তি যিনি হলেন আমাদের মধ্যে একজন আজাদকৃত গোলাম। আমাদের একজন আজাদকৃত গোলাম, তার নাম ইবনু আবজা। ওমর ইবনুল খাত্তাব বললেন, একজন গোলামকে প্রশাসক বানায়া দিলা, ইস্তাখলাফতা মাওলা, একজন আজাদকৃত গোলামকে এত বড় গ্রামের দায়িত্ব দিয়ে দিলা। গভর্নর জবাব দিলেন, আমিরুল মুমিনিন, লোকটা যদিও গোলাম ছিল, গোলাম থাকার পরেও তার মধ্যে অসাধারণ তিনটা গুণ আছে। কয়টা? এক নাম্বার, কারিউন লিকিতাবিল্লাহ, লোকটা আল্লাহর কোরআনের আলেম। দুই নাম্বার, আলিমুন বিল ফারাইজ, ফরজ সম্পর্কে তার অগাধ জ্ঞান আছে। তিন নাম্বার, কাজিন, লোকটা বিচার সম্পর্কে ভালো জানে। কোরআনের জ্ঞানী হওয়ার কারণে, ফরজ সম্পর্কে তার যথেষ্ট অভিজ্ঞতা থাকার কারণে, আর এই লোকটা বিচার সম্পর্কে ভালো অবস্থা, এই জ্ঞান থাকার কারণে আমি তাকে ওই গ্রামের দায়িত্ব দিয়ে দিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, এই জন্য আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে এক দলের মর্যাদা বাড়ায়, আরেক দলকে আল্লাহ অবনমিত করেন, তাদেরকে আল্লাহ নিম্ন বানায়া দেন, লাঞ্ছিত করে ছাড়েন। এর মানে যারা কোরআন অনুযায়ী আমল করে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়। একজন গোলামের মধ্যে কোরআন থাকার কারণে আল্লাহ তাকে আজকে এত বড় একটা পদ মর্যাদা দান করছে। বলেন, কোরআন সম্মান বাড়ায় না কমায়? সহিহ বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা আসছে, আসার পরে বলে, ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি নিজেরে আপনার কাছে দান করে দিলাম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে কোনো আগ্রহ দেখাননি, মানে তাকে বিয়ে করবে এমন কোনো আগ্রহ দেখাননি। এক গরিব সাহাবী পাশে বসা, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বিয়ে করতে চাই। নবীজি বললেন, মোহর আছে? বললেন, হুজুর না, মোহর তো নেই। যাও বাড়িতে যাও, দেখো মোহরানা আছে। বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ঘুরে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে মোহর দেওয়ার মতো কিছু নেই। নবীজি বললেন, আবার যাও, যাওয়ার পর তালাশ করো, লোহার একটা আংটিও যদি পাও এই আংটিটা নিয়ে আসবা, এটাই মোহর হিসাবে ধার্য করব। সাহাবী বাড়িতে যায়, যাওয়ার পর আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে অনেক তালাশ করলাম, কিছুই পাই না, ইল্লা ইজারি হাজা, আমার শরীরের মধ্যে যে কাপড়টা দেখেন, আমার সম্পদ বলতে এই কাপড় ছাড়া আর কিছুই নাই। ইজারের বাংলা অর্থ লুঙ্গি, কিন্তু এখানে লুঙ্গি না, এখানে হলো গলা থেকে পা পর্যন্ত একটা লম্বা কাপড়, তহবত পুরো শরীর ঢেকে রাখতে পারে পা পর্যন্ত, একটা কাপড় ছিল। তো নবীজিকে বলতেছে, হুজুর এটা ছাড়া আর কিচ্ছু নাই। নবীজি বলেন, এটা হইলে কেমনে হয়, এটা যদি মোহর দাও তুমি পরবা কি আর তারে দিবা কি? না, বিয়ে হবে না। সাহাবি বসে রয়েছে, নবীজিও বসা, এই মহিলাটাও বসা। সাহাবি বুঝতে পারছে না মনে হয় বিয়ে দিবে না, একটু পরে উঠে রওনা করছে। নবীজি বললেন, এই, এই শোনো শোনো, কোরআনের কোন সূরা মুখস্থ আছে? সাহাবি জবাব দিলেন, মাই সূরাতুন কাযা ওয়া কাযা, অমুক অমুক সূরা আমার মুখস্থ আছে। নবীজি বললেন, এই সূরাগুলা মুখস্থ থাকার কারণে এটাকে মোহর ধার্য করে আমি তোমাকে, এই মহিলাটা তোমার কাছে আমি বিয়ে দিয়ে দিলাম। দেখছেন, কোরআন বিয়ের ব্যবস্থা করে, হাফেজ সাহেবদের চিন্তা নেই, বিয়ে হয়ে যাবে। ঠিক আছে, বলতেছিলাম গরিব মানুষ কোরআন আছে, কোরআন মর্যাদা বাড়ায়। ভাই নিয়মিত কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। আগে আমার সাথে একটু বলেন, বলেন হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। আগামীকাল সকালবেলা ফজরের পর মসজিদে মসজিদে দেখবেন ইমাম সাহেব বা মসজিদের মুয়াজ্জিন সাহেব বাচ্চাদেরকে ছোট্ট একটা বেত নিয়ে বলে, আব্দুর রহমান দিকে কর, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। যা যা যা, এই আব্দুর রহিম দিকে, বা জবর বা, শিন জবর শা, বাসা, র জবর র, বাসা র, আ যাও, আয় তুমি এদিকে আসো, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, নাসর। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম এই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির বর্ণনা উনত্রিশশো দশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় সাথে সাথে দশটা নেকি লেখা হয়।
আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, আমি এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কোন ব্যক্তি যদি পড়ে আলিফ লাম মিম, তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। এটা সওয়াব কামাই। চলেন বলেন আলহামদু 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 আলহামদু। সবার আমল নামায় দুইশো নেকি লেখা হয়েছে। কয়শো নেকি? হামজা লাম হা মিম দাল, পাঁচ অক্ষর। আমরা পড়ছি মোট চারবার, চার পঞ্চাশে কত? দুইশো। চার পঞ্চাশে কত? কিন্তু আমার আড়াইশো, কারণ আমি একবার বেশি কইছি। আলহামদু আমি একবার কি কইছি, এখন আবার কইছি, তা আমার তিনশো। আর আপনারা আরো দুইবার বলে ফেলেন, আমার সমান হয়ে যাবে। একদম ইয়াকিন করেন, আপনাদের সবার আমল নামায় তিনশো নেকি আল্লাহর কসম লেখা হয়েছে। কোরআন পড়েন, নিয়মিত কোরআন পড়েন। মা বোনদেরকে প্রথম কোরআন পড়তে বলেন, তারপর ঘর ঝাড়ু দিতে বলেন, তারপর বাচ্চার নাস্তা বানাইতে বলেন, আগে কোরআন পড়তে বলেন। আল্লাহ আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে হুকুম করছে উতলু তেলাওয়াত করেন, এই তেলাওয়াতের আমলটা আমরা সবাই ইনশাআল্লাহ, আমি আমরা সবাই প্রতিদিন কিছু হলেও কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।